চলে আসলাম আপনাদের প্রিয় সব New Sonaly Paar থেকে। আজকে কিছু কালেকশন দেখাবো, অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন যে ভাইয়া গরমের জন্য কিছু আরামদায়ক 100% পিওর কটনের টাঙ্গাইল তাঁতের শাড়ি দেখান। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কিছু কালেকশন দেখাবো। টোটালি কিছু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন চলে আসছে আমাদের নিজস্ব তাঁতের, যেহেতু এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের উপরে, 100% সুতির উপরে। হ্যাঁ, আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1150 টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে। হ্যাঁ, এটার কালার আরও দেখাচ্ছে, অনেক কালার আছে, অনেক কালার আসছে। এই একটা কালার, ব্লুর সাথে ম্যাজেন্টা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আরও কালার আছে। এই একটা কালার, প্রাইস মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, গঙ্গা যমুনার উপরে, দুই পাশে দুইটা পার দেখেন, দুই পাশে দুইটা পার, খুব সুন্দর একটা কালেকশন। অল বডি কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডি কাজ করা, অল বডি কাজ করা, অল ওভার। মাত্র এটা 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। তো নেক্সট এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা 100% প্রিমিয়াম কোয়ালিটি, 100%। এটা কিন্তু সুতার উপরে ডিপেন্ডেন্ট, শাড়ির কোয়ালিটি কীরকম হবে এটা হলো সুতার উপরে, যারা তাঁতি তারাই বলতে পারবে। এটা কিন্তু কাউন্ট আছে মোটামুটি 100, 120 এরকম সানা দেওয়া আছে। এটা কিন্তু খুব কোয়ালিটিফুল, মানে প্রিমিয়াম কোয়ালিটি বলতে কাকে বলা হয়, 100-র নিচে হলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে না। এটা কিন্তু 100-র উপরে সুতা দেওয়া আছে, খুব কোয়ালিটিফুল সুতা, অল বডি কাজ করে এবং কি ব্লাউজ পিস সাথে আছে। খুব সুন্দর কালার, মাত্র 1150। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পাঠালে চলবে, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক আর কোয়ালিটিফুল। মিডল এজের থেকে শুরু করে ইয়াং জেনারেশন সব ধরনের বয়সেদের জন্য এগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর করে তাঁতের কাজ করে দিয়েছে, তাঁতের খুব সুন্দর সুন্দর কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ তাঁতের করা, তাঁতের সুতো দিয়ে কাজ করা। ব্লাউজ পিস সহ খুব সুন্দর শাড়ি, মাত্র 1150 টাকা, ব্লাউজ পিস সহ। আরও কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের অনেকজনে আসলে আমাদের একটু দেখা যায় এখানে একটু ভিড় থাকে, বাট যারা হোলসেল নেয় তাদের জন্য, এই জন্য আমি বলে দিই সবসময় আমাদের ভিডিওতে, যারা ইউটিউবে আমাদের চ্যানেলে ভিডিও দেখবেন তারা অবশ্যই আসার আগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নিয়ে আসবেন, তাহলে আপনাদের সহজ হয়ে যাবে যে কোন শাড়িটা আপনাদের পছন্দের শাড়ি। এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আরও ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো সবগুলো দেখাবো আজকে। আর পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের পছন্দের শাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই একটা কালার, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ব্লাউজ পিস সহ জাস্ট কত সুন্দর দেখেন, একবারে অল ওভার কাজ করা, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ। আর এই শাড়িটার প্রাইসও পড়বে মাত্র 1350 টাকা, 1350 টাকা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমি ভিডিওতে প্রত্যেকটা পিস বাই পিস আমি বলে দিচ্ছি কোনটা কত প্রাইস। অবশ্যই ভিডিওটা আবার দেখবেন, দেখে নেবেন যে প্রাইস কোনটা কীরকম আছে। এটার প্রাইস পড়বে 1350 টাকা। এটার মধ্যে কালার আছে আরেকটা, এই একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই একটা কালার। আর সবচেয়ে বড় কথা একটা জিনিস আপনার মনে রাখতে হবে, তাঁতের জিনিস এটা কিন্তু আপনার যেহেতু তাঁতের শাড়ি, এটা কিন্তু একবার আসে এই ডিজাইনটা কিন্তু শেষ হয়ে যায়, আবার চলে আসে আরেকটা, যেহেতু আমাদের নিজস্ব তাঁত। আর এই জন্য কিন্তু অনেক আপুরা মন খারাপ করে যে ভাই এই শাড়িটা শেষ হয়ে গেছে। আসলে আমি বলি, যখনই আপনারা দেখবেন যে আপনার পছন্দ শাড়িটা পেয়ে গেছেন, ওই শাড়িটা আপনারা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিলে আপনার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এই একটা কালার, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, পাটা কিন্তু পাড়ের অংশটা কিন্তু খুবই সুন্দর পাতা দিয়ে কাজ করা। এটার প্রাইস পড়বে 1250 টাকা। আরেকটা ডিজাইন দিচ্ছি, ডিজাইনটাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আসছে বিস্কিট কালারের উপরে। বিস্কিট কিন্তু খুব সুন্দর একটা চমৎকার একটা বিস্কিট কালার। আর কালারটা দেখেন কত সুন্দর ইউনিক কালার, মানে মিডল এজ থেকে শুরু করে সব ধরনের এজের জন্য পড়তে পারবেন। এটার প্রাইসও পড়বে আপনার 1150 টাকা। আরেকটা ডিজাইন দিচ্ছি, খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, মিষ্টি কালারের উপরে খুব সুন্দর একটা কালার। এই কালারটাকে দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, অল বডি কাজ করা। এই যে এটা আসবে আঁচলের পোর্শন, এটা কিন্তু full body 100% premium কোয়ালিটির সুতির উপরে, সুতির শাড়ি এগুলো 1150। এই একটা শাড়ি দেখেন খুব সুন্দর কালার, কালারটা দেখেন সি গ্রিনের উপরে, সি গ্রিনের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা আসবে আঁচল, ফুল বডির সেট আপ আসবে এটা 1250। এটার প্রাইস 1250। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই একটা কালার 1250-এর, খুব সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকেননি অবশ্যই ফলো দিবেন, বেশি করে শেয়ার করবেন। আপনার মাধ্যমে আরও 10 জন দেখতে পারবে, তাদের পছন্দের শাড়িটা New Sonaly Paar থেকে নিতে পারবে। আপনাদের বিশ্বাস তো যেহেতু প্রতিষ্ঠান, এখান থেকে একটা জিনিস আপনি চিন্তা করবেন যে ভালো কোয়ালিটি ছাড়া ইনশাল্লাহ আমাদের এখান থেকে পাবেন, 100% ভালো কোয়ালিটি পাবেন, এটা গ্যারান্টি সহ পাবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের শপে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন, যেরকম তান্তুজ শাড়ির কালেকশন আছে, এখানে হাফ সিল্কের শাড়ির কালেকশন আছে, এখানে কিন্তু আপনার কাঁথা স্টিচের কালেকশন আছে, কাঁথা স্টিচের অনেক কালেকশন আসছে, টাঙ্গাইলের মিনিমাম সব ধরনের কালেকশন আমার এখানে ইনশাল্লাহ পাবেন। এটা শুধু আপনাদের জন্য আমি একটা সিস্টেম করে দিচ্ছি কি, এখানে একটা শোরুম করে দিচ্ছি শুধু টাঙ্গাইলের শাড়ি পাবেন, আরেকটা শোরুম করে দিয়েছি আমি শুধু এখানে আপনি বুটিক্সের শাড়ি পাবেন, এখান থেকে বুটিক্সের ভিডিও যাবে আর এখান থেকে টাঙ্গাইল শাড়ির ভিডিও যাবে। তো চলুন আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিই। New Sonaly Paar 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আর সবচেয়ে বড় কথা আমি আপনাদেরকে লোকেশন আরেকটা দিয়ে দিই। আপনার ইস্টার্ন মল্লিকাতে আয়সা আপনি ফার্স্ট একটা যে লিফট পাবেন, লিফটের থেকে উঠেই পাঁচতলা টিপ দিলেই একবারে পাঁচের থেকে নেমে সরাসরি হাতের বামে দিলে আপনি সোজা চলে আসবেন পিছনে, পিছনে আসলে আপনি পেয়ে যাবেন New Sonaly Paar. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।